হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ রাধার থেকে কতদিনের বড় বা তাই নিয়ে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। আজকে যে ভিডিওটি করছি, যদি আপনারা আগের দিনের ভিডিওটি যদি দেখেন তাহলে আজকের ভিডিওটি দেখতে বা বুঝতে সুবিধা হবে। তবুও আমি শেষের কিছুটা অংশ থেকে আপনাদের সামনে তুলে ধরছি, তারপর আসল কাহিনীতে ফিরে আসছি। গতদিন যে বলেছিলাম কম্পন, অশ্রু, পুলক, স্তম্ভ, স্বেদ, স্বরভেদ, রতিমতা, জড়ত্ব ও উন্মাদনাদি দিব্য ভাবালঙ্কারের তিনি বিভূষিতা। এটুকু হলো গতদিনের ভিডিওর লাস্ট কথাটুকু। এবার তারপর থেকে শুনুন। এই দিব্য ভাবোন্মাদনার নয়টি বৈশিষ্ট্য প্রকাশ করে। তার সৌন্দর্যের অংশ প্রকাশের মাধ্যমে এদের পাঁচটি লক্ষণ প্রকটিত এবং এইগুলি পুষ্পমালায় সুশোভিত। তার ধীরকমনীয় ভাব কর্পূর শোভিত অঙ্গাবরণের সঙ্গে তুলনীয়। তার কেশগ্রন্থি হচ্ছে কৃষ্ণের প্রতি অন্তরঙ্গ অভিমান। ললাটে তিলক রেখা তার সৌভাগ্যের অঙ্কন। রাধারানীর শ্রবণ সর্বদাই কৃষ্ণ নাম গুণে নিবদ্ধ। তাম্বুল সেবায় ওষ্ঠ যেমন রক্তবর্ণ হয়, সেই রকম অনন্য কৃষ্ণানুরাগে রাধারানীর নয়নরেখা কৃষ্ণবর্ণে রঞ্জিত হয়। এই কালো নয়নাঞ্জন রেখা রাধা কৃষ্ণের প্রতি প্রকৃতির কৌতুকের সঙ্গে তুলনীয়। রাধারানীর হাসি যেন কর্পূরের স্বাদ। সৌরভ কক্ষে অভিমান সজ্জায় শয়নের সময় তার বিরহ মালাটি তার শ্রীঅঙ্গে দুলতে থাকে। কৃষ্ণানুরাগে তার বক্ষ অভিমানাম্বরে আবৃত থাকে। কৃষ্ণ সখী শিরোমণি রাধা ঠাকুরানী বীণা বাদন করে কৃষ্ণকে আনন্দ দেন। কিশোর কৃষ্ণ যখন দাঁড়িয়ে থাকেন তখন কিশোরী রাধারানী তার কাঁধে হাত স্থাপন করেন। দিব্য গুণান্বিতা রাধারানী সবসময় কৃষ্ণ সেবারতা। শ্রীমতী রাধারানী সুদীপ্ত সাত্ত্বিকভাবে বিভাবিতা হয়ে কখনো বিষণ্ণা বা কখনো অশ্রুপূর্ণা হন। সমস্ত দিব্য ভাবময় রাধারানীর শ্রী অঙ্গ এক অপ্রতিরোধ্যভাবে অভিভূত হলে এই সুদীপ্ত সাত্ত্বিক ভাবের প্রকাশ হয়। কিলকিঞ্চিত নামে আরেকটি ভাব কুড়ি রকম ভাবে রাধারানীর মধ্যে অভিব্যক্ত হয়। দেহ মন প্রকৃতিতে আংশিকভাবে এই ভাবগুলির উদয় হয়। প্রকাশভঙ্গি ও গতিবিধির উপর এই কায়িক ভাবগুলির উদয় হয়। সৌন্দর্য, লালিত্য, সৌরভ, বাক মহত্ব ও ধর্মের মাধ্যমে মানসিক ভাবের প্রকাশ ঘটে। লীলা, সুখানুভূতি, প্রস্তুতি ও বিস্মৃতির মাধ্যমে এই ভাবগুলি ব্যক্ত হয়। লীলা, সম্ভোগ, বিস্মৃতি রূপে নিসর্গীর ভাবগুলি প্রকাশিত হয়। রাধারানীর ললাট সৌভাগ্য তিলক দ্বারা ও কণ্ঠপ্রেমে বৈচিত্র্যমালায় বিভূষিত। নায়ক নায়িকার মিলন ও বিরহ সংখ্যায় প্রেম বৈচিত্র্যের উদয় হয়। শ্রীমতী রাধিকা শ্রীকৃষ্ণের চেয়ে পনেরো দিনের কনিষ্ঠা, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের থেকে রাধারানী পনেরো দিনের ছোট। তিনি সর্বদাই সখীদের কাঁধে হাত রেখে কৃষ্ণ কথা বলেন ও কৃষ্ণলীলায় নিমগ্ন থাকেন। মধুর কথায় তিনি প্রতিক্ষণই মদনমোহনকে মোহিত করে রাখেন এবং তিনি কৃষ্ণের সর্বাভিলাষ পূর্ণ করেন। আর একদিক দিয়ে কৃষ্ণের বাঞ্ছা পূর্ণকারী শ্রীমতী রাধারানী অদ্বিতীয়া ও অনন্য গুণমণি। গোবিন্দ লীলামৃতে একটি শ্লোকে বর্ণনা করা হয়েছে, কৃষ্ণের প্রেমের জন্মভূমি কে? উত্তর হচ্ছে তিনি শ্রীমতী রাধিকা। শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয়তমা কে? উত্তর হচ্ছে কেউ নয়, একমাত্র রাধারানী। কুঞ্চিত কেশ, সিক্ত নয়ন, দৃঢ় কুচযুগল সমন্বিতা শ্রীমতী রাধারানী সকল গুণের শিরোমণি। একমাত্র শ্রীমতী রাধা ঠাকুরানী শ্রীকৃষ্ণের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন, অন্য কেউ তা পারে না। প্রতিদ্বন্দ্বী সত্যভামা প্রতিনিয়তই রাধারানীর কৃষ্ণ সেবা সৌষ্ঠবের মান অর্জনে প্রয়াসিনী। পারদর্শিনী রাধা ঠাকুরানীর কাছে সকল ব্রজাঙ্গনারা কৃষ্ণ সেবা কলা অনুশীলন করেন। অনন্যা শ্রীমতী রাধিকার কাছে লক্ষ্মী পার্বতীও তার সমপর্যায় রূপবতী হওয়ার প্রয়াস করেন। সতী শিরোমণি অরুন্ধতীও রাধিকার কাছে অনুশীলনে প্রত্যাশী। রাধারানীর দিব্য গুণাবলী কৃষ্ণের দুরাধিগম্য হওয়ায় নিঃসন্দেহে তা জনসাধারণের চিন্তাতীত। রামানন্দের মুখে রাধাকৃষ্ণের গুণাবলী শোনার পর তার কাছ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু রাধাকৃষ্ণ লীলা শোনার ইচ্ছা প্রকাশ করেন। রামানন্দ রায়কে ধীর ললিত বলে অভিহিত করেন। ধীর ললিত নায়ক অত্যন্ত ধূর্ত, যৌবনোজ্জ্বল, রসিক শেখর, নিরুৎকণ্ঠ ও সবসময়ই নায়িকার ইচ্ছাধীন। কৃষ্ণ প্রতিনিয়ত রাধারানীর সঙ্গে প্রেম বিলাসে ব্রতী হন। তার বাসনা পূর্ণ করার উদ্দেশ্যে রাধারানীকে কৃষ্ণ বৃন্দাবনের কুঞ্জে নিয়ে যান। এইভাবে কৃষ্ণ সাফল্যের সঙ্গে তার অভিলাষ পূর্ণ করেন। ভক্তি রসামৃত সিন্ধুতে বর্ণনা করা হয়েছে, কামক্রিয়া সম্বন্ধে উদ্ধতপূর্ণ কথা বলে কৃষ্ণ রাধারানীকে চোখ মুদ্রিত করতে বাধ্য করেন এবং এই সুযোগ নিয়ে কৃষ্ণ রাধারানীর বক্ষদেশে নানা চিত্রাঙ্কন করেন। এই চিত্রাঙ্কন রাধারানীর সখীদের কাছে হাস্য কৌতুকের বিষয় হয়। এইভাবে কৃষ্ণ সবসময় তার কামনাপূর্ণ ইচ্ছা পূরণে ব্রতী হয়ে তার যৌবনোজ্জ্বল জীবনকে উপভোগ করেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।